দেশের সর্বজন মান্য, সর্বজন শ্রদ্ধেয় উলামায়ে কেরাম শুরু থেকেই একটি বিশেষ কথিত ইসলামী দলের সঙ্গে দহরম মহরমের বিরোধিতা করে আসছেন। শুধু বাংলাদেশেরই নয়, ভারতবর্ষের বিজ্ঞ, দূরদর্শী ইসলামিক স্কলারগণ এ দলের জন্মলগ্ন থেকেই তাদের ভ্রষ্টতা সম্পর্কে মুসলিম উম্মাকে সতর্ক করছেন। ব্রিটিশ সাম্রাজ্যবাদের সময়কাল থেকেই এদের রাজনৈতিক তৎপরতা ধূম্রজালে আচ্ছন্ন। এদের আকিদাগত ভ্রান্তিগুলো খুবই মারাত্মক। তাই তাদের সঙ্গে হক্কানি উলামায়ে কেরামের সম্পৃক্ততা মানে তাদের ভ্রান্তিগুলোকে স্বাভাবিক ও গ্রহণযোগ্য করে তোলা, যার পরিণতিতে উম্মা মারাত্মকভাবে আকিদাগত বিভ্রান্তিতে নিমজ্জিত হবে। আজ বাস্তবে ঠিক সেটাই ঘটছে। আকিদার মতো মৌলিক বিষয়কেও এখন অনেকেই গৌণ ইস্যু হিসাবে উপস্থাপন করছেন। তাদের বিচ্যুতিগুলোর আলোচনা করলে সেটাকে খণ্ডিত, স্থূল কিংবা সংকীর্ণ চিন্তা বলে আখ্যা দেওয়া হচ্ছে। এই আশঙ্কাই হকপন্থী বিজ্ঞ উলামায়ে কেরাম শুরু থেকেই করে আসছিলেন। আকিদার মতো মৌলিক বিষয়কে যারা গৌণ কিংবা খণ্ডিত বিষয় বলে হালকা করে উপস্থাপনের হীন চেষ্টা করছেন, তারা হয়তো অভিন্ন আকিদা লালন করেন, কাজের সুবিধার্থে প্রক্সি সংগঠনের ব্যানার ব্যবহার করছেন, যেমন বিগত ফ্যাসিস্টের আমলে গুপ্তবাহিনীর ভূমিকা পালন করেছেন, নতুবা উচ্চ মাসাওয়া ভোগী হয়ে নিমক হালালি করছেন। ইসলামের পুরো বিষয়টিই মূলত আকিদা কেন্দ্রিক। শুধু রাষ্ট্র পরিচালনাই ইসলামে মূল বিষয় নয়, ইসলামের মূল ভিত্তি হল বিশুদ্ধ আকিদা বিশ্বাস। এমন কিছু বিষয়ে আকিদায় ত্রুটি থাকলে, আকিদা ভেজাল হলে মৌলিক ইবাদতগুলোকেও দুর্বল ও ত্রুটিযুক্ত করে দেয়। ক্ষেত্রবিশেষে আকিদাগত ত্রুটির কারণে ফরজ ইবাদত পর্যন্ত কার্যকারিতা হারিয়ে ফেলে। মৌদুদিবাদের মধ্যে এমন কিছু আকিদাগত ভ্রান্তি বিদ্যমান যা মানুষের দিনদারি সামগ্রিকভাবে দুর্বল করে দেয়। এই আশঙ্কার কারণেই উপমহাদেশের উলামায়ে কেরাম সব যুগে মৌদুদিবাদকে প্রত্যাখ্যান করে এসছেন। কখনো কখনো তাদের সঙ্গে সামাজিক বা রাজনৈতিক পরিসরে মিশলেও দ্বীনকে মূল বিষয় বানিয়ে ঐক্যবদ্ধ হননি। পাকিস্তান আমলের একটি প্রসঙ্গ কেউ কেউ টেনে আনেন, কিন্তু সেখানে মৌদুদি সাহেব কেবলই একজন ব্যক্তি হিসাবে উপস্থিত ছিলেন এবং তার কোনো একক বা প্রাধান্যশীল প্রভাবও সেখানে কার্যকর ছিল না। সেখানে বিভিন্ন মত ও ধারার প্রভাবশালী আলেম ও চিন্তাবিদরা সম্মিলিতভাবে উপস্থিত ছিলেন। কিন্তু বর্তমানে কথিত ইসলাম পন্থার নামে যে ঐক্যের কথা বলা হচ্ছে, তার বাস্তবতায় দেখা যাচ্ছে এতে মৌদুদিবাদের প্রভাব এবং মৌদুদি বলয়ের প্রাধান্যই স্পষ্ট। এ অবস্থায় এসব বিষয়কে খণ্ডিত, স্থূল বা গৌণ বলে উপস্থাপন করা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়, বরং এর মাধ্যমে তাদের রাজনৈতিক ও আকিদাগত গুরুতর ভ্রান্তিগুলো গুরুত্বহীন করে গড়ে তোলা হচ্ছে। মোটা দাগে বলা যায়, এটি মওদুদীবাদকে প্রতিষ্ঠিত করার একটি সুদূর প্রসারী অপপ্রয়াস বটে। ইতিহাস পর্যালোচনায় দেখা যায়, আকিদাগত কারণে উলামায়ে কেরামের সঙ্গে শাসক গোষ্ঠীর বহু সংঘাত হয়েছে। শিয়া সুন্নি দ্বন্দ্ব, খারেজি ও মুতাজিলাদের ফিতনা সবই আকিদাগত বিষয়কে কেন্দ্র করে। এসব দ্বন্দ্ব কেবল একাডেমিক পর্যায়ে সীমাবদ্ধ থাকেনি, অনেক সময়েই রাষ্ট্র ক্ষমতায় আধিপত্য বিস্তার ও রাজনৈতিক পট পরিবর্তনের জটিল কারণ হয়ে দাঁড়িয়েছে। কখনো ভ্রান্ত আকিদা লালনকারীরা শাসক গোষ্ঠীর ছত্রছায়ায় হৃষ্টপুষ্ট হয়েছে, আবার শাসক গোষ্ঠী তাদের অবৈধ রাষ্ট্র ক্ষমতা পাকপোক্ত করার হীন মানসিকতায় কখনো কখনো ভ্রান্ত আকিদাধারীদের জন্ম দিয়েছে, আবার কখনো ন্যায়পরায়ণ শাসককে উৎখাতের অপপ্রচেষ্টাও করেছে। এ থেকে বোঝা যায় যে আকিদার বিষয় কেবল একাডেমিক নয়, রাজনীতি ও রাষ্ট্র পরিচালনা নীতির সাথে সম্পৃক্তও বটে। যদি আকিদা গৌণ বিষয় হতো, তাহলে অতীতে বহু রক্তক্ষয়ী সংঘাতই সংঘটিত হতো না। বর্তমানে ইরাক, সিরিয়া সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে যে রক্তের স্রোত বইছে, তাতে আকিদাগত ভিন্নতা মুখ্য ভূমিকা রাখছে। তাই বলা যায়, আকিদাগত বিরোধ এমন এক শক্তিশালী বিষয় যা রাষ্ট্রের কাঠামো ও ভৌগোলিক সীমানাও পরিবর্তন করে দিতে পারে। ভারতীয় উপমহাদেশে ইংরেজ সাম্রাজ্যবাদ তাদের শাসন পাকপোক্ত করার জন্য আকিদা ভিত্তিক বিভিন্ন ফেরকার জন্ম দিয়েছে। এসব ফেরকা আকিদাগত বিরোধ সৃষ্টির মাধ্যমে মুসলিম উম্মার ঐক্যে ফাটল ধরানোর অপচেষ্টায় লিপ্ত ছিল। বিকৃত আকিদাকে তারা পৃষ্ঠপোষকতা ও পেট্রোনাইজ করেছে, আর সেই গোষ্ঠীগুলো ওই আকিদা প্রচার ও পাশাপাশি ইংরেজ তোষণ নীতি অবলম্বন করে গেছে। এর মাধ্যমে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা হয়েছে। এ থেকে প্রমাণিত হয়, রাজনৈতিক হীন উদ্দেশ্য চরিতার্থ করার অপপ্রয়াসে ভ্রান্ত আকিদার জন্ম দেওয়া হয়েছে কিংবা জন্ম নেওয়া ভ্রান্ত আকিদাধারীদের হেলডি করা হয়েছে। আজ মওদুদীবাদের আকিদাগত বিচ্যুতি নিয়ে কথা বলাকে খণ্ডিত ও স্থূল দৃষ্টিভঙ্গি বলে প্রচার করা হচ্ছে। ঠিক এই পরিস্থিতির আশঙ্কাতেই উলামায়ে কেরাম শুরু থেকেই মওদুদীবাদের সঙ্গে নিজেদের দূরত্ব স্পষ্ট করেছেন এবং তথাকথিত ঐক্যের বিরোধিতা করে এসছেন। কখনো ইসলামপন্থীদের এক বাক্সে আনার কথা বলা হচ্ছে, কখনো রাজনৈতিক জোটের নামে বিষয়টি ধোঁয়াটে করা হচ্ছে। শুভঙ্করের ফাঁকির মতো সুবিধাবাদী এসব কথাবার্তা মূল সমস্যাকে আড়াল করার অপপ্রচেষ্টা মাত্র। অত্যন্ত দুঃখজনক বিষয় হল, ইসলাম কায়েম করার দাবি করা কথিত ইসলামী দলটির আমিরের মুখ থেকে সম্প্রতি ইসলামের ফরজ বিধান পর্দা সম্পর্কে চরম অবজ্ঞাপূর্ণ ও আপত্তিকর বক্তব্য শোনা গেছে। ইসলাম কায়েমের দাবিদার কোনো দলের নেতৃত্ব এমন বক্তব্য দিতে পারে না। ফরজ ও আবশ্যিক বিধানের ক্ষেত্রেও তারা অন্যদের ভাষায় কথা বলে, শিথিলতা প্রদর্শন করে। প্রশ্ন হল, এ কেমন ইসলাম? আবার এসব বিষয়ে কথা বললেই বলা হয় এগুলো নাকি খণ্ডিত ও গৌণ বিষয়। আসলে এসব অবস্থান মওদুদীবাদের আকিদাগত বিচ্যুতিকে আড়াল করে তাকে ধীরে ধীরে গ্রহণযোগ্য করে তোলারই নীল নকশা। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। ভালো লাগলে আমার এমএনকে পেজে ফলাও দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।